আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। বা'দ। যাকাত ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং ইসলামের যে পাঁচটি মূল ভিত্তি রয়েছে, এই ভিত্তিগুলোর মধ্যে একটি ভিত্তি হচ্ছে যাকাত। আল্লাহ তাআলা যেখানেই নামাজের কথা বলেছেন, ওয়াকিমুস সালাহ, সাথে সাথেই পার্শ্ববর্তী সঙ্গেই আল্লাহ তাআলা যাকাতের কথা বলেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। অর্থাৎ যাকাতের গুরুত্ব অপরিসীম। কিন্তু আমাদের মধ্যে দেখা যায় আল্লাহ তাআলা বলেন যাকাত, নামাজ আদায় করো এবং যাকাত আদায় করো, যাকাত প্রদান করো। আমাদের মধ্যে দেখা যায় মানুষ জিজ্ঞাসা করে আপনি নামাজ রোজা করেন নাকি? না, নামাজের পরে তো রোজার কথা আসার কথা না। আল্লাহ তাআলা নামাজের পরেই যাকাতের কথা বলেছে। এই যাকাতটাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। আল্লাহ তাআলা বলেন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। তোমরা নামাজ আদায় করো, সালাত আদায় করো, যাকাত প্রদান করো এবং রসুলের ইত্তেবা করো, যাতে তোমরা সফল কাম হতে পারো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন সফল কারা? যারা যাকাত আদায় করে। সফলতার প্রশ্নের মধ্যে আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন যাকাত আদায় করতে হবে, তাহলেই সফল হওয়া যাবে। মুমিন কারা? এই প্রশ্নে আল্লাহ উত্তর দিয়েছেন যারা যাকাত আদায় করে। মুমিনের বন্ধু কারা? এই প্রশ্নের উত্তরে আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন যারা যাকাত আদায় করে। সৎ কারা? আল্লাহ তাআলা উত্তর দিয়েছেন যারা যাকাত আদায় করে। এই যাকাত কাদের উপর ফরজ? এক নম্বর, যাকাত আদায় করতে হলে, যাকাত ফরজ হতে হলে আমাদেরকে মুসলমান হতে হবে। অর্থাৎ মুসলমান ছাড়া অন্য কোনো বিধর্মীর উপরে যাকাত ফরজ না। বালেগ হতে হবে, অর্থাৎ নাবালেগের উপর যাকাত ফরজ না। সুস্থ মস্তিষ্কের হতে হবে, অর্থাৎ পাগলের উপর যাকাত ফরজ না। অর্থাৎ আকলবান হতে হবে, বালেগ হতে হবে, মুসলমান হতে হবে। এরকম ব্যক্তিদের উপর যাকাত ফরজ যদি নেশাব পরিমাণ মালের মালিক তারা হয়। নেশাব পরিমাণ মাল কতটুকু আর এই মালের পরিচয় কি? টাকা পয়সা, সোনা রূপা এবং গৃহ এবং পালিত পশু এবং ব্যবসার পণ্য, এই মালগুলো যদি নেশাব পরিমাণ হয়, অর্থাৎ 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপার অথবা সমপরিমাণ টাকার মালিক যদি কেউ হয়, তাহলে তাকে যাকাত আদায় করতে হবে। অর্থাৎ লাখে 2,500 টাকা, 40 ভাগের এক ভাগ তাকে যাকাত আদায় করতে হবে, অর্থাৎ লাখে 2,500। আর নিসাব পরিমাণ কতটুকু? 52.5 তোলা রূপা, অর্থাৎ বর্তমান দরে 95,000 টাকা। কেউ যদি 95,000 টাকার মালিক হয়, তাহলে তাকে 40 ভাগের এক ভাগ যাকাত আদায় করতে হবে, অর্থাৎ লাখে 2,500 টাকা, লাখে 2,500 টাকা, 100 টাকায় 2.5 টাকা তাকে যাকাত দিতে হবে, 40 ভাগের এক ভাগ। এটা হচ্ছে যাকাত নিসাব পরিমাণ মাল। এখন আসুন কাদেরকে আপনি যাকাত দিবেন। এর আগে জেনে নেই কাদেরকে যাকাত দেওয়া যাবে না। অর্থাৎ আপনি যাদের মাধ্যমে দুনিয়াতে এসেছেন তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন না। আপনার মাধ্যমে যারা দুনিয়াতে এসেছে তাদেরকেও আপনি যাকাত দিতে পারবেন না। আপনি কাদের মাধ্যমে এসেছেন? আপনার মা, আপনার বাবা, আপনার বাবার বাবা অর্থাৎ দাদা দাদি, মার বাবা মা, নানা নানি, এদের উপরে যারা আছে তাদের বাবা, তাদের বাবা, তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন না। আপনার মাধ্যমে যারা দুনিয়াতে এসেছে অর্থাৎ আপনার সন্তান, আপনার সন্তানের সন্তান, আপনার নাতি, এরপরে তার সন্তান, এইভাবে যত নিচে আছে তাদেরকে আপনি যাকাত দিতে পারবেন না। আত্মীয় স্বজনকে যাকাত দিতে পারবেন, কিন্তু আপনি আপনার ওয়াইফের যাকাতের টাকা আপনি আপনার শাশুড়িকে দিতে পারবেন না। কারণ নিজের বাবা মাকে, দাদা দাদিকে, নানা নানিকে যাকাত দেওয়া জায়েজ নেই। যাকাত কাদেরকে দিবেন? এর জন্য সর্বোত্তম খাত তো আত্মীয় স্বজন। এরপরে দ্বিতীয় খাত হচ্ছে আমাদের দেশের যেই লিল্লা বোর্ডিং গুলান আছে, মাদ্রাসাগুলো, এগুলোতে দিতে হবে। কিন্তু এর আগে হক রাখে আপনার আশেপাশের অসহায় গরিব দুস্থ আত্মীয় স্বজন, মিসকিন, যারা অভাবগ্রস্ত আছে। এখানে দুই প্রকার অভাবগ্রস্ত। এক হলো অভাবগ্রস্ত, সে চায় টাকা, তাকে আপনি যাকাত দিতে পারবেন। আরেক হলো অভাবগ্রস্ত কিন্তু চায় না, তাকেও আপনি যাকাত দিতে পারবেন। বরং তাকেই যাকাত দেওয়াটা বেশি উত্তম যে চায় না, কারণ সে চাইতে পারছে না, অথবা আপনি দায়িত্ব নিয়ে তাকে যাকাত আদায় করবেন। আর আমাদের সমাজে দেখা যায় যে যাকাত নেয় তাকে আমরা করুণার পাত্রে দেখি না। যাকাত আমার উপর ফরজ, আমি যদি না দেই আমার গুনাহ হবে। অতএব যে আমার কাছ থেকে যাকাত নিচ্ছে সে আমার উপর করুণা করছে, সে আমার উপর দয়া করছে, এটা ভাবতে হবে। মিসকিন অর্থাৎ যে অভাবগ্রস্ত কিন্তু চাইতে পারছে না, তাকে আপনার যাকাত আদায় করতে হবে, করতে পারবেন। এবং ঋণগ্রস্ত আছে, ঋণগ্রস্ত ব্যক্তির ঋণ মুক্তির জন্য আপনি তাকে যাকাত দিতে পারবেন। আর যাকাতের মাল কতদিন পর্যন্ত অতিবাহিত হতে হবে? আপনি যাকাতের মালের মালিক হয়েছেন, নেশাব পরিমাণ মালের মালিক হয়েছেন, অর্থাৎ 52.5 তোলা রূপা, অর্থাৎ 95,000 টাকার মালিক আপনি হয়েছেন। 95,000 টাকা অথবা 52.5 তোলা রূপা, 7 তোলা স্বর্ণ অথবা ব্যবসার মাল, এই ব্যবসার মাল যদি আপনার 95,000 টাকা সমপরিমাণ মাল থাকে, ওই মালের যাকাত আদায় করতে হবে। এগুলো আপনার এক বছর অতিবাহিত হয়েছে, এক বছর অতিবাহিত হওয়ার পরে ওই মালের যাকাত ফরজ। আর যদি এক বছর অতিবাহিত না হয় তাহলে যাকাত ফরজ না। এক বছর হওয়ার আগে খরচ হয়ে গিয়েছে, এই অবস্থায় যাকাত ফরজ না। আল্লাহ তাআলা আমাদেরকে গুরুত্ব সহকারে যাকাত আদায় করার তৌফিক দান করুন। আমাদের মাঝে যাকাতের গুরুত্ব উঠে গিয়েছে। অনেক সময় দেখা যায় আমার উপর যাকাত ফরজ 95,000 টাকা, টাকার মধ্যে ২,৫০০ টাকা আমার উপর যাকাত ফরজ, কিন্তু আমি ৫,০০০ টাকা ১০,০০০ টাকা যাকাত দিছি, কিন্তু আমি হিসাব করিনি, আপনার ফরজ আদায় হবে না। যাকাত হিসাব করে দিতে হবে যে আমার উপর কয় টাকা ফরজ। আপনার উপর যদি ২,৫০০ টাকা সর্বনিম্ন যাকাত ফরজ হয়, আপনাকে হিসাব করে ২,৫০০ টাকা দিতে হবে, এর বাইরে যত দিবেন আপনার নফল হবে। হিসাব ছাড়া যদি আপনি ১ লাখ টাকাও দেন, আপনার যাকাতের ফরজ আদায় হবে। হিসাব করতে হবে, এরপরে যাকাত দিতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হিসাব করে পুঙ্খানুপুঙ্খানুভাবে যাকাত আদায়ের তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।